হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumon Motors পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
গাড়ির মালিক হ্যাঁ বানাও,
আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে।
আনকমন একটা
অনেক দিন পরে আসলে আমার সময়ের কারণে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারতেছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আমি অনেক দিন পর ছোট একটা ভিডিও করতেছি, আপনারা অবশ্যই খেয়াল করবেন। এ ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যে কি ক্লাস সাইডের একটা সমস্যার ব্যাপারে আমরা আসলে দেখাবো। এবং আমরা আগে পরে এ ধরনের কাজ করেছি, আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে আপনাদের নতুন একটু দেখাবো নতুন করে। আপনারা দেখতে পাচ্ছেন এটার ক্লাস প্লেট, আপনারা একদম ক্লাস প্লেট একদম খেয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই ready pick up clutch plate দেওয়া ছিল। এবং বাটিটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ধরানো, প্রেশার প্লেট ধরানো। আসলে মূলত এই প্রেশার প্লেট ধরানোর কারণেও কিন্তু আপনার বাটি ক্লাস প্লেটটা এরকম নষ্ট হয়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্লাস আপনার যখন বাটি না খাইতে পারে তখন অটোমেটিকলি প্রেশার প্লেট মানে আপনার ক্লাস প্লেটটা নষ্ট হয়ে যায়।
আর এটা বন্ধ কর।
এটা আপনার একদম বিন্দু পরিমাণ ক্ষয় হয় নাই, কিন্তু আপনার ক্ষয় হয়েছে ক্লাস প্লেটটা, আপনারা দেখতে পাচ্ছেন একবারে নষ্ট হয়ে গেছে। এবং এই ক্লাস প্লেট নষ্ট হওয়ার মূলত কারণ ছিল আপনার গাড়িতে মোবিল। এই গাড়িতে আগের বারে আপনার এর আগে যখন মোবিল ডাউন দেওয়া হয়েছে, আপনার মাত্র আমরা মোবিল পাইছিলাম 100 থেকে 150 গ্রাম। পরে এবং রিপেয়ারিংয়ে অন্য একটা মোবিল ভরা হয়েছে, যেটা দিয়ে আসলে গাড়ির মোবিল কমবে না। আপনারা অবশ্যই জেনে নিতে পারেন কি মোবিল আপনার কমার জন্যই হবে। আপনারা আবার চিন্তা করেন না আসলে আমি মোবিলের অ্যাড করতেছি, কিন্তু এটা বলার উদ্দেশ্য হলো আপনাদের যদি কারো গাড়ির মোবিল কমে যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই মোবিলটা ইউজ করে দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে পুরো মোবিলটাই আছে। এটা আমরা ইউজ করছি আপনার ইউনোক কোম্পানির প্রোটেক্ট 40 একটা মোবিল আছে। মোবিল দেখাবো না, মোবিল দেখালে আবার বলবেন যে আসলে কোম্পানির অ্যাড। আসলে না, আমি কোম্পানির কিছুই না, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি তো শুধু আমার একটা দোকানে বিক্রি করব, কিন্তু আপনারা যে কোনো জায়গার থেকে আসলে এটা কালেক্ট করতে পারবেন, আমার লাভ হবে না। কারণ আমার এটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন অবশ্যই আমার একটা গ্যারেজ, আমরা আসলে ওয়ার্কশপ, আমি কাজ করি পাশাপাশি পার্টসও বিক্রি করি, কিন্তু সেক্ষেত্রে আপনারা মনে করতে পারেন আমার দ্বারা সব ধরনের পার্টস আছে এবং সব ধরনের মোবিলই আমি রাখি। আপনারা বলতে পারেন হয়তোবা যে আমি মোবিলের অ্যাডের জন্য বলতেছি, বিষয়টা এরকম না।
Sumon Motors.
আপনারা যদি এই ইউনোক মোবিলটা যদি আপনাদের ইউনিক মোবিলটা অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। এই যে আপনার এই মোবিলটা আপনারা ভালো করে দেখে নিন, ইউনিক 20W40, 20W50, sorry, এই 20W50 এই মোবিলটা ইউজ করলে আপনারা অবশ্যই মোবিল এরকম ক্লিয়ার পাবেন। মোবিল এই যে দেখেন, এই গাড়িরই আগের মোবিলটা ঠিক যতটুকু ডাউন দিয়ে, মানে ডাউন দেওয়ার পরে আমরা 1 থেকে 150 গ্রাম মোবিল পেয়েছিলাম। কারণ হচ্ছে এই গাড়ির পুরো মোবিলটা আপনার ইঞ্জিলে খেয়ে ফেলছিল। কী কারণে আসলে এটা আমরাও জানি না, কিন্তু এবার আমরা মোবিল ডাউন দিয়ে পেলাম পুরো 1 লিটার মোবিল এখানে আছে। এবং এই গাড়ির কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে এর কারণে যে মোবিল ছাঁকনি যেটা আছে, মোবিল ছাঁকনিটা জাম হয়ে গেছে আপনার, এই যে পুরো জাম হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ওই যে ক্লাচ প্লেটে খাওয়ার যে গুঁড়োটা, ওটা দিয়ে জাম হয়ে গেছে। আমরা এই গাড়িটাকে এবার নতুন পদ্ধতিতে আমরা আসলে কাজ করে দিব। আমরা ক্লাচ প্লেট এবার একটা মার্কেটের নর্মাল ক্লাচ প্লেট দিব, যেটা রেডি পিক আপ না, নর্মালি ভালো চলবে। ভিজানো ক্লাচ প্লেট যেগুলো আছে আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। ভিজানো একটা ক্লাচ প্লেট দিয়ে আমরা আসলে গাড়িটা এবার ফিটিং করবো এবং একটা কমপ্লিট সেট দিয়ে দিতেছি, যাতে আপনার ক্লাচ প্লেট বাটি কোনোটাই না খায়। ভিউয়ার্স, এখন আমাদের গাড়িটা ফিটিং করবে আমাদের সুজন। আসলে সুজন এখনকার বর্তমান আমার পরে যদি কেউ থাকে সে হলো সুজন, মনে করেন হেড দায়িত্ব হিসেবে পালন করতেছে।
শিষ্য শিষ্ণু শিষ্ণু জগন।
এখন সুজন গাড়িটা ফিটিং করবে এবং সুজনের কারিগরি দক্ষতা মোটামুটি অনেকটাই ভালো। এখন সুজন গাড়িটা সুজনকে দিয়ে আসলে গাড়িটা ফিটিং করাইতেছি। এবার দেখা যাক এই গাড়িটা কতটা টেকসই হয় এবং কত সুন্দর ফিটিং হয়।
দেখুন ভিউয়ার্স, কত ময়লা জমেছে।
কি
বিড়ি মুড়ি সরা
কি হয়েছে? গরম
তারপরে
বাড়ি গিয়ে এটাই দিয়ে দিলাম তাহলে সুমন ভাই।
এটা তোমার আমরা দিয়ে দিলাম।
বাড়ি
এয়ার ফিল্টার কত ভাই গেল গা।
মাঝে মাঝে একটু ফেলে দিব।
ঠিক আছে, এটা ক্লিন হচ্ছে, ক্লিনিং ফোকাসিং লিকুইড পলিশ যা 20 থেকে 25 টাকারই করা যাবে, ঠিক আছে?
পাতলা হিট দেছো না
নতুন প্যাকেজিং। হ্যাঁ,
মুন সাগর ওই সোডাটা পাতলা আছে, সোডা বড়টা না,
কয়টা?
গ্যারান্টেড। ওটা তো ফুল লিকুইড, কোনো গ্যাস আছে নাকি?
সোডা দিলাম পাতলা হিট দে, ওই বিতে হিট দিতে।
সাদাটা না?
মাইক্রোফাইবার যা করেন না, সাদাটা আছে লাগবো,
এটা কি সাদাটা? দেই
এই পালিশের কাম এটি দিয়ে সারতে পারতে হবে।
না, এটা ভালো, বলিস ভালো।
এটা
সাদাটা লাগবো, সাদাটা তো দুধ পলিশ করা।
সাদাটাও খায়।
মানুষ পালিশ চায় না, পালিশ এটা দিয়ে করে দিবা,
এটা আপনার খরচ কোম্পানি দিচ্ছে, প্রতি পালিশ মাত্র 10 টাকা খরচ।
ঠিক আছে? এটাই করতে হবে। হট পালিশ 200 টাকা।
আর একটা ন্যাকড়া রাখবেন শুধু পলিশ করার লেগা, ওই মাইক্রোফাইবার।
ওই কাপড়।
তাহলে আপনার একবারই পুঁজি ফেলাইবেন, ওটা দিয়ে শুধু ওইটাই করবেন, আর টাত মুছবো না।
সব কি লাগানো আছে?
মোবিল টেন দিছ? মোবিল লাগাইছিলা?
মোবিল তো ঢুকে
মোবিল 900 গ্রাম পাইছেন না ভাই? ভাই মোবিল 900 গ্রাম পাইছেন না?
মোবিল ঠিক আছে।
মোবিল ঠিক আছে না? মোবিল এদিন মাইপ আমি নিজে ঢুকাইছি মোবিলটা। আমার কোয়ার এই
কি আছে?
ভাই
এই দেখ, এটা কি,
বলেন না,
এই যে লাইটটা লাগাইতেছেন, লাইটটা কোথায় লাগাইছেন?
সুমনদা আর আরসিবি গ্রিপের লেগে আইছিল নিচে পরে ফোন দিলেন যে ওই দিন,
মাঝখানে আসলে লাইটটা তো এত চাপ যাবে, মাঝখানে লাগাই।
এখন
সব গাড়িতে তো লাগাবি না, R15 এগুলাই দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিট দিছি, সিট
4Bতে দিবি না, 4B হলে বচ্চাত গাড়ি,
মোষ মুখে মুছতে গেছে।
4Bতে ভয় না,
কোনটা?
আরসিবি ভয়, কিন্তু যাতায়াতি করা লাগে।
এই দেখ রাজু, এই গাড়িটা তুই নিজ দায়িত্বে কাজ করছিস কয়দিন
সুতন এক 4Bতে লাগাইছিল না, পরে আবার খুলে নিল না। আরসিবি
সমাধান দিছ?
ব্যালেন্সার খোলা লাগে,
না, কি খবর? আমার কথা মোবিল চেঞ্জ দেন, মোবিল চেঞ্জ দিন।
একটা গাড়ির তোর সমস্যা বলতে আগে কথা বলবে, আগে কথা বলবে কি?
আমি আপনারা কই একটু কই, এই গাড়ি ধর আনছে, এই গাড়ি তেল দেখছিলেন আপনি?
হ্যাঁ
ইঞ্জিনে পুরো গাত।
তেল দেন নাই। মোবিল আছে না? মোবিল।
রব্বানি গেল তো।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন আসলে এই গাড়িটা ফিটিং করব। আমরা এখন লাগাইতেছি আপনার এই মার্কেটের একটা মাল। দেখেন, আমরা এই মালটা লাগাবো, কারণ হচ্ছে ওই মাল আপনার এই মালটা দেখেন ভিজা মাল, এবং এটা একটা কমপ্লিট সেট। এই মালটা আপনার সহজে বাটি ক্ষয় হবে না এবং টেকসই হবে। শুধু একটাই প্রবলেম ফেস করবে আপনার, এটা হলো গাড়ির গিয়ারটা জাম হয়ে যাবে। আপনাদের যাদের অনেক ক্লাস প্লেট অনেক ঘন ঘন যায়, যারা মনে করেন মাসের ভিতরে আপনাদের ক্লাস প্লেট লাগে, তারা অবশ্যই আপনারা এই ক্লাস প্লেটটা ইউজ করতে পারেন। এটা মার্কেটের একটা ক্লাস প্লেট, অবশ্যই আপনারা এটা দিয়ে ভালো পারফরমেন্স পাবেন। এবং যারা অরিজিনাল দিয়ে মজা পান তাদের জন্য অরিজিনালি, এবং যারা নতুন ড্রাইভার অথবা অনেকে আছে যার চালানোর কোনো ব্যতিক্রম আছে, যার কারণে আপনার বারবার ক্লাস প্লেট যায়, সে কারণে আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন এই মার্কেটের ক্লাস প্লেটটা। তাহলে অবশ্যই আপনারা অনেক বেশি দিন চালাইতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই এরকম আপনারা করতে পারেন। এক্ষেত্রে আপনারা অনেকটা ভালো সার্ভিস পাবেন, আপনারা ইউজটা অনেক দিন বেশি করতে পারবেন, অনেক বেশি দিন। এবং আপনারা একটা প্রবলেম ফেস করবেন, যেটা হচ্ছে আপনার গিয়ারটা একটু জাম থাকবে। তবে যারা অ্যাকুরেট গাড়ি চালান বা যাদেরকে ক্লাস প্লেট নষ্ট হয় না, তাদেরকে তারা অবশ্যই এই ক্লাস প্লেট লাগানো প্রয়োজন নাই তাদের জন্য।
এটা হচ্ছে যাদের ক্লাস প্লেট অতি ঘন ঘন নষ্ট হয়ে যায়, মানে অতি দ্রুত নষ্ট হয়ে যায়, 1000, 1500, 2000 কিলোর ভিতরে যাদের ক্লাস প্লেট নষ্ট হয়ে যায় বারবার অরিজিনাল লাগাইলেও, তারা আপনার এই ক্লাস প্লেটটা অবশ্যই ইউজ করতে পারবেন। এবং ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন।